সিপ্রোসিন ড্রপটি মূলত এটি চোখ এবং কানের জন্য খুব পারফেক্ট একটি ওষুধ, যা আপনাদের কানের ইনফেকশনের সমাধান করতে চাইলে দ্রুত সিপ্রোসিন ড্রপটি ব্যবহার করতে পারেন। এবং কি দেখা গেছে চোখ লাল হয়ে গেছে এবং কি দেখা গেছে চোখ লাল হয়ে যাওয়ার ফলে সেটা ব্যাকটেরিয়া পড়ে সেটা আপনার চুলকাচ্ছে, এই ধরনের সমস্যার সমাধান পেতে হলে এই সিপ্রোসিন ড্রপটি ব্যবহার করতে পারেন। সম্মানিত সুধী, মেডিসিন পেজ থেকে সবাইকে স্বাগতম। আমরা কিন্তু আপনাদের মাঝে এরকম নতুন নতুন ভিডিও উপস্থাপনা করে থাকি, যেন আপনারা ঘরে বসে সেই ট্রিটমেন্টটা নিতে পারেন। আজকের এই বিষয়টি হচ্ছে সিপ্রোসিন আই এবং ইয়ার ড্রপ, যা কান এবং চোখের জন্য পারফেক্ট একটি ওষুধ। সিপ্রোসিন ওষুধটি এক সুনামধন্য কোম্পানি নিয়ে আসছে, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর কার্যকারিতা এবং সেবনবিধি আজকে সম্পূর্ণরূপে ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। সিপ্রোসিন হচ্ছে এটি একটি সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ, থ্রি পার্সেন্ট। এটি চোখ এবং কানের ড্রপ হিসাবে ব্যবহার করতে পারেন, তবে এটি জীবাণুমুক্ত কানের এবং চোখের ড্রপ। সিপ্রোসিন হচ্ছে যেমন যাদের চোখ লাল হয়ে গেছে, চোখে ধুলাবালি পড়ে পানি পড়তেছে, এরকম সমস্যা সমাধানের জন্য আপনারা নিশ্চিন্তে সিপ্রোসিন ড্রপটি দিতে পারেন। এবং কি দেখা গেছে মুখ খোলার পরও তিরিশ দিন পর্যন্ত আপনি এই ওষুধটি ব্যবহার করতে পারবেন এবং কি তিরিশ দিন পার হলে অর্থাৎ এক মাস পার হয়ে গেলে এই ওষুধটি আর ব্যবহার করা যাবে না। এটির মেয়াদ হচ্ছে এক মাস, অর্থাৎ আপনাকে স্মরণ রাখতে হবে আপনি কত তারিখে খুলছিলেন সেদিন থেকে শুরু করে আপনাকে টোটালি এক মাসের জন্য এটি আপনি ব্যবহার করতে পারবেন। এখন বলবো যারা কানের সমস্যা ভুগতেছেন, যেমন কানের ইনফেকশন হয়েছে, ময়লা জমে গেছে এবং কান থেকে কম শুনতে পারতেছেন, এরকম সমস্যা হলে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। সিপ্রোসিন ড্রপটি কানের জন্য একটি পারফেক্ট ওষুধ। তাই আমি বলবো আপনারা কিভাবে ব্যবহার করবেন। চোখের ক্ষেত্রে বলবো, চোখে হচ্ছে প্রথম যে ছয় ঘন্টার দিনে আপনি মানে প্রথম দিন আর কি পনেরো মিনিট পর পর দুই ফোঁটা করে দিতে হবে আপনার চোখে, এবং কি সেই আক্রান্ত চোখে দ্বিতীয় দিন দিতে হবে আপনাকে প্রতি ঘন্টা মানে দুই ফোঁটা করে দিতে হবে। এভাবে দুই ঘন্টা পর দিয়ে তৃতীয় দিন থেকে আপনি চার ঘন্টা পর পর দিতে হবে, এবং কি এই চোদ্দো দিন পর আপনি দিবেন মানে দুই ফোঁটা করে দিনে দুবার। এভাবে যদি আপনি প্রয়োগ করেন আপনার চোখে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চোখ ভালো হয়ে যাবে। এবং কি কানের ক্ষেত্রে সেরকমই প্রথম দিন ডোজটা হচ্ছে একটু বেশি পরিমাণে পড়ে, যেমন মানে পনেরো মিনিট পর পর, এরকম দ্বিতীয় দিন পড়বে দুই ঘন্টা পর পর বা তিন ঘন্টা পর পর, এবং চতুর্থ দিন হবে কি সেটা আপনার দিনে দুবার হোক বা তিনে তিনবার হোক ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সকলকে।